নমস্কার সকলকে, আমার চ্যানেলে আরও একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজ তোমাদের জন্য খুব সুন্দর একটি আলতা ডিজাইন ভিডিও নিয়ে এসেছি। সামনেই রথযাত্রা স্পেশাল তোমাদের জন্য এই ডিজাইনটি নিয়ে এলাম। তার আগেও জগদ্ধাত্রী মায়ের পুজো, তোমরা তোমাদের পায়ের ডিজাইনগুলো তোমাদের স্পেশাল দিনে করতে পারো, পুজোতেও করতে পারো কিংবা স্পেশাল দিনও করতে পারো। ডিজাইনটি দেখে অবশ্যই জানিও ডিজাইনটি তোমাদের কেমন লেগেছে। ডিজাইনটি আমি করেছি, আমার ডিজাইনটি করতে অনেক সময় লেগেছে আর অনেক বড় হয়েছে ভিডিও, তার কারণে আমি ভিডিওটি দুটি পার্টে করেছি। আজকে একটি পার্ট দিচ্ছি, পরের পার্টটি কালকে দিব। আমি আমার কিছু আলতা ডিজাইনের ভিডিওতে তোমাদের বলেছি যে অল্প সময়ের মধ্যে আলতা ডিজাইনগুলি তোমাদের পায়ে করতে পারবে, কিন্তু আজকের এই ডিজাইনটি তোমাদের জন্য আমি বলছি অল্প সময়ের হাতে যদি অল্প সময় থাকে তাহলে এই ডিজাইনটি তোমরা করতে পারবে না। হাতে একটু সময় নিয়ে বসে এই ডিজাইনটি করবে, দেখবে খুব ভালো হবে ডিজাইনটি। ডিজাইনটি করতে আমার অনেকটি সময় লেগেছে, কারণ এখানে আমি ফেব্রিক ব্যবহার করেছি। এক সাইডে ফেব্রিক লাগিয়ে একটু শুকানোর জন্য সময় দিয়ে তারপর আরেক সাইডে ফেব্রিক লাগিয়েছি, এই কারণে আমার বেশি সময় লেগেছে এই ভিডিওটি করতে। আমার এই আলতা ডিজাইনের পুরো ভিডিওটি দেখতে থাকো, আর বেশি কথা বলছি না। আর তোমরা যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের পাশে থেকো। আর আমার ইউটিউব চ্যানেলটি ঘুরে দেখে আসতে পারো, সেইখানে আমি নানা রকম আলতা ডিজাইন ভিডিও করে রেখেছি। তোমরা যদি চাও সেই ডিজাইনগুলো তোমাদের পায়ে করতে পারো। আর ভিডিওগুলো ভালো লেগে থাকলে ফ্যামিলি ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করে দিও। আর আমার হাতের কিছু কাজের ভিডিও আছে, তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারো। আর সামনেই আমি আরও ভালো ভালো কিছু ভিডিও নিয়ে আসছি, পাশে থেকো সকলেই আমার ভিডিও পুরো ভিডিওটি দেখতে থাকো।
আমার আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। ভিডিওটি অনেক বড় হয়ে যাওয়ার কারণে আমি দুটি পার্টে ভিডিওটি তৈরি করেছি। আজকে আমি প্রথম পার্টটি দিলাম, আগামীকাল দ্বিতীয় পার্টটি নিয়ে আসি ঠিক 7 PM। পাশে থেকো সকলেই।